বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গুড মর্নিং আম্মু। দাদা তোমাকে কি কিনে দিল এটা নাস্তা? তুমি তো আজবা গেছিল।
হ্যাঁ হ্যাঁ, তারপর দাদা বলছে এটা তো এটা তো, আমি বলছি এটা।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও, তাড়াতাড়ি খেয়ে ফেলো। বসে যাও আম্মু, দাদা তো নাস্তা খেয়ে চলে গেল, বসে যাও। আপনার বাবা এখন চলে যাবে। আজকে বাইরে গরম অনেক। আর জানেন শুনছি হঠাৎ, এটা সত্য নাকি মিথ্যা জানি না, দুইটা রিক্সা ড্রাইভার বলতেছিল এ গলিতে জাম। আমি সকাল থেকে দেখতেছি, বলছে কে ড্রাইভার ছিল, ইনি গাড়িতে যে ছিল, যে ড্রাইভ করেছে উনি মারা গেছে গাড়ির ভিতরে। হ্যাঁ অনেক, এই জন্য তো অনেক রাস্তা জাম তো, আপনি বের হয়ে দেখবেন আমাদের গলিতে। আগে তো বুঝিনি, তারপরে অনেক রিক্সা চিল্লাইতে ছিল, তখন একটা রিক্সা বলছে কে না ভাই একজন মারা গেছে যে গাড়ি চালাচ্ছিল, এই জন্য ভিড় ভাড় লেগে গেল। দুই দিন বৃষ্টি হয়েছিল, আবহাওয়া ভালো ছিল, এখন আবার গরম। বাবাকে বিদায় দিয়ে দাও। আল্লাহ হাফেজ। আজকেও বেগুন ভাজা করব, সবাইকে অনেক ভালো লাগছিল। আর পড়াশোনা করতেছে, আর এখানে আমি এই ছোট মাছ রান্না করব। তা এখন এখানে পেঁয়াজ, টমেটো সব রকমের মশলা দিয়ে দিলাম। এখন মাছ যেটা ভালো করে ওয়াশ করেছি এটা অ্যাড করে দিলাম। রান্না কিছুক্ষণ আগে কমপ্লিট হলো। চাচা আসছে, আব্বার সাথে লাঞ্চ করতেছে। আব্বা যাচ্ছে চাচার সাথে। কোথায় যাবেন আপনারা?
এখন যাচ্ছি আমরা আমার জাফর, ওই জাফরের বাসা যাচ্ছি। জাফরের বাসার থেকে আবার যাচ্ছি না, তার বাসা যাবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকে নিতে আসছে ইকবাল আমার ভাই ছোট, জুতা বেশি ভালো, হ্যাঁ চপ্পল ভালো, একটু বেড়াতে তো ভালো
স্যান্ডেল পরে
গেছেন।
ও বলছে যে আসতেছে বোধ হয়।
না না।
আসসালামু আলাইকুম। आप लोग का दावत है ठीक है?
হ্যাঁ দেখি ও পড়াশোনা শেষ হয়ে তারপরে।
ঠিক है, সন্ধ্যার দিকে যাবে, ঠান্ডা ঠান্ডার দিকে। अच्छा चलिए भैया, फिर आपको ले जाएगा, ठीक है?
আল্লাহ হাফেজ।
अल्लाह हाफिज। अभी तो हम दूसरे जगह जा रहे हैं।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। বা চাচাও গেল, আবার আফরিনের দাদা খাওয়া দাওয়া করে চা খেয়ে চলে গেল। আফরিন এখন বসে খাবার খাচ্ছে, আফরিনের টিচার আসবে পড়াইতে। আর আজকে এক জায়গা আমরা ইনভাইটেড ছিলাম আমার ফুপ্পি বাসায়, মানে দিনে আর রাতে। বাট আফরিনের কারণ আব্বা দিনে দাওয়াত ক্যান্সেল করে দিল, জাস্ট বলছে রাতে যাব। তা এখন আব্বা আর চাচা বের হয়ে গেল, আর এক জায়গা যাবে, তারপরে ওখানে যাবে যেখানে ফুপ্পি বাসায় আমাদের দাওয়াত আছে।
আফরিনের বাবা আসছে আর এখানে মিষ্টি নিয়ে আসছে। আর আফরিনের বাবা যে মিষ্টি নিয়ে আসছে এখন ওপেন করে দেখে নি। ভাত খাইছেন আপনি?
হ্যাঁ।
ভালো করছেন। আফরিন আসছে। ওয়াও নাইস বালুশা। এটা দেখো এই বক্সে কি ট্রাই করি।
ওয়াও।
নাইস, ভালো। টিকা কাবাব রেডি করবো, টিকা কাবাব ফ্রাই করতেছি। আফরিনের টিচার আর হুজুর পড়ায় শেষ করছে, এখন আমরা যাচ্ছি। আমি যাচ্ছি আমার ফুপ্পি বাসা, ওখানে আব্বা আর চাচা আছে, আগেই বলছিলাম। তা আপনি বাবা যাবেন না, একটু কাজ নিয়ে ব্যস্ত আছে। আপনি বাবা আপনার আব্বুর জন্য খাবার রেডি করে টিকা কাবাব ফ্রাই করে গেলাম, তরকারি গরম করে ডাল গরম করে রেখে দিলাম, খেয়ে ফেলবেন আপনারা, ঠিক আছে? যাই, আল্লাহ হাফেজ। আব্বা আর ফুপ্পা আমার অপেক্ষা করতেছিল নিচে নেমে।
হ্যাঁ, আমরা এই আসলাম আর কি। হ্যাঁ, জুতার পেয়ে
আসসালামু আলাইকুম ফুপ্পি, ভালো আছেন?
ফুপ্পি বাসা আসছি, আব্বা আর ফুপ্পি কথা বলতেছে।
জানের জন্য কেটে যায় আর সদকা ভলাই আমি দেই। মাকে ফোন করতেছে তিনবার কেন হলো?
আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। আমার ওই সাদা আসছে, ইকবাল চাচা আমার সাথে আসেনি, আব্বার সাথে আগেই বের হয়ে গেছিল। আর আমি আর আফরিন পরে আসছি, এখন খাওয়া দাওয়া করতেছি।
অনেক দিয়েছে না?
খাবার অনেক মজা, বাট স্পাইসি আছে।
হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো অনেকক্ষণ আগে, বাট কথাবার্তা চলতেছে আর আব্বা জাফর চাচার সাথে ফোনে কথা বলতেছে। আজকে আমরা আসছিলাম সেনা বাসায়, এখন বিদায় নিয়ে চলে যাচ্ছি।
আল্লাহ হাফেজ। চলেন ফুপি, আল্লাহ হাফেজ। হ্যাঁ আপনিও আসবেন।
না না,
চলেন আপা।
তাইসের চক্কর উপর লাগাবেন, বাস ঠিক আছে না, সাইকেল চালাতে হ্যাঁ,
যতদিন বাইচে থাকবো চালাবোই।
না কথা।
ওনার হ্যাবিট হ্যাঁ।
ফুপি বাসা আসে, কিছু কাজ ছিল, কাজ শেষ করলাম আর এখন ঘুমাইতে যাচ্ছি। ইনশাল্লাহ কালকে দেখা হবে। আমরা এখন যাচ্ছি আনসারি ফুপু বাসায়। তা আব্বা চলে যাবে, এই জন্য কালকে শানাজপুর বাসা যাওয়া হয়েছিল, দেখা করতে জন্য ডাকছিল। আর আজকে আনসারি ফুপু বাসা যাচ্ছি। আজকে বৃষ্টি হয়েছে, বাট এখন খুব প্রচুর গরম, রোদ উঠছে। আফরিন ঘুমাই গেল।
আজকে আমরা আসছি আনসারি ফুপু বাসায়, আব্বা আসছে, ইকবাল চাচা, আফরিন, আমি। আফরিনের বাবা আসে নাই, আফরিনের বাবা ব্যস্ত। হ্যাঁ না আফরিন।
ওরা মানুষ অনেক আফরিন।
হ্যাঁ thank you. আমরা দেরি করে আসছি, অনেক দেরি করে, প্রায় 3:30 বাজতেছে। তা ফুপ্পা ফুপি খুবই পাঞ্চুয়াল, টাইম টেবিল হিসাবে চলাফেরা করে। তা ওরা 2টা দেখি খাবার শেষ করে ফেলছে। আর এখন আমরা আসছি, খাচ্ছি চাচার সাথে। আফরিন আম্মু কি খাচ্ছ? ইলিশ মাছের ডিম? মাশাআল্লাহ, সব কিছু ভালো।
ডিম
ফুপি মাশাআল্লাহ অনেক কিছু রান্না করছে আমাদের জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তাড়াতাড়ি শেষ করো।
কেমন আছো তুমি?
ভালো।
ভালো। খাও চিপস আর বিস্কুট, এই যে বাদাম খাও।
ভালো করে লেখাপড়া করো, দাদা এত আদর করে না।
পরীক্ষা চলতেছে না? ও ভালো হচ্ছে?
হ্যাঁ।
ঠিক আছে।
খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, এখন নামাজ পড়তে যাই।
এখানে ফুপি পেঁয়াজ ভাজতেছে, আর এক চুলায় পাটিসাপটা রেডি করা হচ্ছে। দাদুই চুলায় ব্যস্ত। অনেকগুলো পেঁয়াজ বানানো হয়েছে, এখন আর অনেকটা বানানো হচ্ছে। ফুপি রান্নাঘরের সামনে আছে দুইটা গাছ, একটা হলো আম গাছ আর একটা হলো নারিকেল গাছ।
আম হইছে?
আম না হয়নি, ছাদে হয়েছে আম, ছাদে গাছে যে আছে না ওখানে হয়েছে। এই বলছে এইবার এই গাছে আম হয় না, হয়েছিল সব ঝড় বৃষ্টিতে।
এটা তো নেওয়া যায়।
এটা এটা কিন্তু এটা তো বলছে যে হয়েছিল, সব পড়ে গেছে ঝড় বৃষ্টিতে।
মাগরিবের নামাজ পড়া শেষ হয়েছে আর ফুপ্পা ছোট ভাই আসছে আব্বার সাথে দেখা করার জন্য।
জয়েন্ট পার্টনার।
তামাম এনা গেছে।
পেঁয়াজু গরম গরম চাচা খান।
না।
পেঁয়াজ তো দুইটা উঠে মার দিবে।
এখন আমরা সবাই বসে বিকালে নাস্তা খাচ্ছি। ফুপ্পি হাতে পেঁয়াজু আর পাটিসাপটা, ফুপ্পা বড় নাতি।
কোনটা নেবা?
খাও।
তো ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আল্লাহ হাফেজ।
আর আমার মোবাইলে চার্জ ছিল না, এই জন্য বিদায় ভিডিও আনসারি ফুপ্পু বাসায় করতে পারেনি।
টায়ার স্লিপ করে
আব্বা বলছে আস্তে আস্তে চালাবেন, কেন একটু একটু বৃষ্টি হয়েছে তো। চাচা আল্লাহ হাফেজ। এখন আমি ভিডিও করতেছি চার্জ যে দিয়ে অবস্থায়, যে চার্জে দিয়ে তারপর আমি ভিডিও করতেছি।
ওই ফোন দিয়া যা ফোন। হ্যাঁ।
পছায় ফোন দিয়ে দিবেন আব্বা, ওটা বলতেছে।
আচ্ছা।